নাই নাই আছে না অন্যায় আছে? দেখুন মমতা তালাগুলো।
ওই ছোট বালিকাকে কেন ওই করবে? ডাক্তার হিসাবে, ও ডাক্তার না অন্য কিছু।
শনিবার সকালে টিউশন থেকে বাড়ি ফেরার পথে পা কেটে যায় বাঙালবাড়ি লক্ষ্মীডাঙ্গা এলাকার বাসিন্দা অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। এলাকাতেই থাকা হাতুড়ে চিকিৎসকের কাছে পায়ের ক্ষতে ব্যান্ডেজ করাতে যায় সে। হালিমুদ্দিন আলী নামে ওই হাতুড়ে চিকিৎসক নাবালিকা ছাত্রীকে তার চেম্বারের ভেতরে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে। বাড়ি ফিরে নির্যাতিতা নাবালিকা ছাত্রীটি ঘটনার কথা জানাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে গ্রামের বাসিন্দারা। অভিযুক্ত হাতুড়ে চিকিৎসক হালিমুদ্দিনকে ধরে গণধোলাই দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হয় তার দোকান। ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে হেমতাবাদ থানার পুলিশ। উত্তেজিত জনতাই অভিযুক্ত হাতুড়ে চিকিৎসককে পুলিশের হাতে তুলে দেয়।
ও না ইয়ে হয়েছিল, ও হচ্ছে টিউশনে আসছিল, টিউশনে আসার পর ওর পায়ের মধ্যে একটা ফুটা হয়েছে। তো কালকে বলছিল সেটা কথা যে আমি ব্যান্ডেজ নিবো, তো কালকে আবার ব্যান্ডেজ নিল না। আজকে ছুটি দেওয়ার পর তারপরে ও ব্যান্ডেজ নিল, ওর কাছে ব্যান্ডেজ নিতে গেছে। ব্যান্ডেজ নেওয়ার পর ও বলছে যে চল তোর কি হয়েছে রে, তোর জানি তোরা দুই বোন, তোর কার জানি কি হয়েছে। বলে কি আমারই আমারই শ্বাসকষ্ট। বলে চল তো ঘরে তোকে একটু চেক আপ করি। তারপর ওকে তো চেক আপ করতে ঢুকাই নিয়ে গেল। তারপর কি জানি বসাইছে, আমি আবার জানি না সেটা, আমি জানি না। ও টিউশন থেকে বাড়ি চলে আসছে, তো আমি ওকে বললাম যে ভাত খা, ও কিছুই বলছে না, খায় না, না কিছু করে না, খালি চোখ দিয়ে জল চলে যাচ্ছে। আমি যে খা খা খাইনি, আবার ভাতও নিচ্ছি আমি, ভাত নেওয়ার পর খাইনি, তো মারও দিচ্ছি আজকে, আমি খুব মারছি ওকে আজকে, আজকের মতো আমি কোনোদিন ওকে মারিনি আজকের মতো। মারার পর তারপর এই যে আমার বৌমাটা গেল, ওকে যা কিছু বলার ওকে বলছে, আমাকে তাও বলেনি। আমি যা কিছু বললাম তারপর ও বৌমাটাই বলতে পারবে, ওটা আমার বৌমা হয়, আর বলতে পারছি না আমি। আর আমি শাস্তি চাচ্ছি।
আপনি কি চাচ্ছেন এখন?
এই যে রেপের রেপ হয়েছে ঘটনা শুনিয়ে আমরা চলে আসছি।
হ্যাঁ, কার কার বিরুদ্ধে অভিযোগ?
রেপ হয়েছে ছেলের ডাক্তার
কি করেছে ওনার সাথে, মানে কি হয়েছে ঘটনাটা, কি শুনলেন?
রেপ, আমরা শুনছি রেপ রেপ করছে।
হুম।
আমরা শাস্তি চাই, আমরা কিছু চাই না। ওই ছোট বালিকাকে কেন ওই করবে? ডাক্তার হিসাবে, ও ডাক্তার না অন্য কিছু বলো তো তুমি। আমার তো ছোট, ওরে ওদের তো আছে ছোট বড় মেয়ে, আমাদের কেন এরকম করবে? সমাজে কি হাঁটতে পারবে? আমরা শাস্তি চাই, শাস্তি ছাড়া আমরা কিছু জানি না তো।
ইতিমধ্যেই পক্সো ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। রবিবারই অভিযুক্তকে রায়গঞ্জ আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
এদিকে নাবালিকা স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে রবিবার বেলা বারোটায় hemtabad থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
সারা রাজ্যের পাশাপাশি আমাদের hemtabad বিধানসভা জুড়ে যেভাবে নারীদের ওপর অত্যাচার, নারী ধর্ষণ, নারীদের শ্লীলতাহানি, তারই চাক্ষুষ প্রমাণ আমরা দেখতে পেলাম আজ hemtabad বাঙ্গালবাড়ি এলাকায় এক নাবালিকা মেয়ের উপর শ্লীলতাহানির চেষ্টা এবং ধর্ষণ করবার চেষ্টা। তারই প্রতিবাদে আপনার আমার মেয়ে সুরক্ষিতর দাবিতে আগামীকাল বেলা বারো ঘটিকায় hemtabad থানার সামনে একটি বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে। উক্ত বিক্ষোভ কর্মসূচিকে সফল করবার জন্য সকল স্তরের হেমতাবাদের জনসাধারণের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছে ভারতীয় জনতা পার্টি hemtabad দু নং মণ্ডল।
Rctv Sangbad, hemtabad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।